আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। তো ভিডিও শুরু করার প্রথমে আপনাদেরকে বলে রাখি, যদি কেউ আমার ভিডিওগুলো সরাসরি ইউটিউব চ্যানেলে আপলোড করতে চান তাহলে আপলোড করতে পারবেন, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই অথবা কপিরাইট স্ট্রাইক যাবে না। তো সুতরাং আপনারা চাইলে ভিডিওগুলো আপলোড করতে পারেন ডাউনলোড দিয়ে। তো আজকে ভিডিও হচ্ছে আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেখেন পদের সংখ্যা কিন্তু চারশো আশি জন, আবেদনের সময় বাকি আছে মাত্র নয় দিন। পদের ক্যাটাগরি হচ্ছে একটি। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদের সংখ্যা চারশো আশি জন, চাকুরির ধরন সরকারি চাকুরি, অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম হচ্ছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন। আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে চারশো আশি জন নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বয়সসীমা দেওয়া আছে বারো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে তারিখে আঠারো থেকে বাইশ বছর হতে হবে, মানে আঠারো এবং বাইশ বছরের মধ্যে হতে হবে আপনার। যদি বয়স বেশি কিংবা কম হয় তাহলে কিন্তু হবে না। উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সাত ছয় মিটার অথবা পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় দুই পাঁচ মিটার অথবা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি অথবা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি অথবা একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক দুই আট থেকে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার পর্যন্ত অথবা বত্রিশ থেকে চৌত্রিশ সেন্টিমিটার ইঞ্চি পর্যন্ত। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। জেলা সকল জেলার হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদের জন্য কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। প্রার্থী বাছাই হবে কিভাবে? দেখেন অগ্রাধিকার কিন্তু অধিক উচ্চতা, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য, ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীকে অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীর বাছাই নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক মেডিকেল পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেল পরীক্ষা গ্রহণ করা হবে। পরবর্তী সময়ে পুলিশ বিডিআর ভিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্ত সাপেক্ষে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের শেষ সময় হচ্ছে বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগ ও চাকরির সুবিধাদি উল্লেখ করা হয়েছে, আপনি কি কি সুবিধা পাবেন এবং প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা এটা উল্লেখ করা হয়েছে এবং সাধারণ নির্দেশনাবলী উল্লেখ করা হয়েছে এবং বিশেষ দ্রষ্টব্যতে বীর মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠার কথা এখানে বলা হয়েছে। যদি আপনারা কেউ কোঠার প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই তা দেখে তারপর আবেদন করবেন।
এবং সনদ অথবা কাগজপত্র কি কি প্রয়োজন হবে তা কিন্তু সব কিছুই উল্লেখ করা হয়েছে। আমি যদি সম্পূর্ণ পেজটি পড়তে যাই তখন কিন্তু ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, সুতরাং আমি পুরোপুরি পেজটি পড়লাম না। আপনারা অবশ্যই আবেদনের পূর্বে দেখে নেবেন, তারপর আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।